বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রাতের লাইভে সবাইকে স্বাগতম। রাতের লাইভে সবাইকে স্বাগতম। ঝটপট লাইভে চলে আসুন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রাতের লাইভে সবাই ঝটপট চলে আসুন।
রাজীব নাম নেন। রূপজিৎ, রূপজিৎ, হ্যাঁ ভাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমার ভাইজান হাত তুলেছে। আর যারা লাইভে এখনো যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। রাতের লাইভে সবাই যুক্ত হয়ে যান। যাদের যাদের সাপোর্ট লাগবে কমেন্ট করেন, যাদের যাদের সাপোর্টের প্রয়োজন কমেন্ট করেন, আপনাদেরকে আমি পিন করে দিব ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রূপজিৎ ভাই, আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ একটা কমেন্ট করেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করি ইনশাল্লাহ। যাদের যাদের সাপোর্টের প্রয়োজন, যাদের যাদের সাপোর্টের প্রয়োজন চলে আসুন। আমার এই যে ভাইজান আইছে, সুন্দর কমেন্ট করে। হ্যাঁ, এই ভাইজান কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে। ওনার কমেন্টগুলো দেখলে আমার খুব ভালো লাগে। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। এই ভাইজান অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার লাইভে এসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আমি, হ্যাঁ, ওনার কমেন্টগুলো দেখলে আমার খুব ভালো লাগে।
ভাইজান, আমার প্রিয় খাবারের নাম কি? ভাই, আমার প্রিয় খাবারের নাম হলো ভাত আর মাছ। আমার প্রিয় খাবার হলো দৈনিক জীবন চলার ক্ষেত্রে, হ্যাঁ, সবচেয়ে প্রিয় খাবার হলো ভাত এবং মাছ। ভাইজান, আপনি কেমন আছেন? বাঙালিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত এবং মাছ, ঠিক আছে? এটা হলো সবচেয়ে প্রিয় খাবার। আপনি মাংস খাবেন, মাংস যদি একটানা 2 থেকে 3 দিন খান, আপনার কি আর খাইতে ইচ্ছা করবে না। আর যদি আপনি ভাত এবং মাছ আপনি এক মাসও খান, একটানা এক মাস খাবেন, আপনার অনিচ্ছা হবে না, ঠিক আছে? ও সজীব ভাই, আসসালামু আলাইকুম সজীব ভাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও তো আপনার লাইভে ঢুকছিলাম, কিন্তু আপনার লাইভ তো দেখা যাচ্ছে না। সজীব ভাই, আমি দুইবার চেষ্টা করলাম আপনার লাইভে ঢোকার জন্য। আমি 10টার আগে আপনার লাইভ দেখলাম, ঠিক আছে? অনেকেই কমেন্ট করতেছে, কিন্তু আপনার লাইভ দেখা যাচ্ছে না, বুঝলাম না। মামা ভাত খেতে ডাকছে। আচ্ছা মামা, আপনি খাই আসেন, খাওয়া দাওয়া করে পরে লাইভে আসেন, ঠিক আছে? আগে খাওয়া দাওয়া, তারপরে অন্য কিছু। পেট শান্তি, দুনিয়া শান্তি, ঠিক আছে? আগে পেট ঠিক করেন, তারপরে অন্য কিছু, ঠিক আছে? হ্যাঁ সজীব ভাই, লাইক ডান। হ্যাঁ ভাইজান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই, আমি আবার লাইভে যাবো, ঠিক আছে। কেন ভাই, এ কথা বলছেন কেন? লাইভে আসবেন না ভাই কেউ? কারণ বুঝলাম না।
হ্যাঁ, ঠিক আছে ভাই। সজীব ভাই, আপনার ইয়ারই সমস্যা, নেটের সমস্যা, নেটের প্রবলেম দিছে, এই জন্যই আপনাকে আমি দেখতে পাই নাই। আমি দুইবার কিন্তু চেষ্টা করছি আপনার লাইভে ঢোকার জন্য, মানে 10টার আগে আমার পরিচিত যারা আছে, যারা আমার লাইভে আসে, আমি কিন্তু সবার লাইভে ঢোকার চেষ্টা করি, ঠিক আছে? অন্তত পক্ষে একটা হলেও কমেন্ট করে আসি। আচ্ছা, ঠিক আছে ভাই, আমি যদি ঘুমিয়ে না যাই তাহলে আপনার লাইভে অবশ্যই যাব, আপনার লাইভে অবশ্যই ঢুকবো যদি আমি ঘুমিয়ে না যাই, ঠিক আছে? চেষ্টা করবো আপনার লাইভে যাওয়ার জন্য। হ্যাঁ, আমার আরেক ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? মুখে বলেন একটা হয়ে যায়, এই কিবোর্ডের সমস্যা, বুঝেন না? হ্যাঁ ভাইজান, এটা তো আমি জানি না। আসলে আমি বলতেছি কি, আপনারা শুনতেছেন কি? হ্যালো বলেছেন, হাই, আপনি কেমন আছেন? আমার নাম ইব্রাহিম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইজান, আপনি কেমন আছেন? এমডি আতিকুল মামা, এই যে দেখো সজীব, তোমার সজীব মামা কিন্তু এসে পড়েছে। মামা, তোমার সজীব মামা কিন্তু লাইভে আসছে, কিছু বলো। হ্যাঁ, বাসায় নেট নাই। হ্যাঁ, তোমার সজীব মামা লাইভে আমি ঢুকছিলাম, আসলে দেখা যাচ্ছে না। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমার লাইভে লাইক করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে সজীব ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ, কাজ করেন।
অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এখনো লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। রাতের লাইভে সবাই একটু যুক্ত হয়ে যান। আর যাদের যাদের সাপোর্ট লাগবে কমেন্ট করেন, আমি আপনাদেরকে পিন করে দিব। সবাই সবাইকে সাপোর্ট করতে বলবো, ঠিক আছে? যাদের সাপোর্টের প্রয়োজন কমেন্ট করেন। দেশ এবং দেশের বাহিরে যে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, মামা আতিকুল দেখো তো, আমি একটা কথা বলি, কথা বলে অন্যরা শোনা যায়, দেখো তো আমার কথা ঠিক আছে কিনা, আমার কিবোর্ডের কি সমস্যা? ও আচ্ছা, ঠিক আছে। তুমি কোথায় আছো? তুমি না ঘুমিয়ে থাকলে এখানে আসো। এখন ঠিক আছে, ধন্যবাদ। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা রাতের লাইভে এখনো যুক্ত হন নাই, ঝটপট যুক্ত হয়ে যান। সব ভালো শোনা যাচ্ছে, ধন্যবাদ। হ্যাঁ মামা, অফিসে আসো, অফিসে আসো, খানিক লাইভ করি, ঠিক আছে? সরাসরি কথা বলো। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। লাইভে সবাই যুক্ত হয়ে যান। আর যাদের যাদের সাপোর্ট লাগবে কমেন্ট করেন, আমি আপনাদের আইডি পিন করে দিব, ঠিক আছে? আপনাদেরকে সাপোর্ট করতে বলবো। আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে আমি বলে দেবো আপনাদেরকে সাপোর্ট করে দেওয়ার জন্য। যাদের যাদের সাপোর্টের প্রয়োজন আপনারা কমেন্ট করেন। আমার লাইফে ভিড়াভিড়ি নাই, ঠিক আছে? তাড়াহুড়া নেই। যাদের যাদের সাপোর্টের প্রয়োজন আপনারা লাইভ আসেন, আপনারা কমেন্ট করেন, ঠিক আছে? আপনাদের কমেন্ট আমি পিন করে দিব এবং সবাইকে বলে দিব সাপোর্ট করার জন্য। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
যারা এখনো রাতের লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। বন্ধুরা, তোমরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আর তোমরা কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছো, প্লিজ একটা কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যায় বন্ধুরা, একটা লাইক করে দিবা। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
যারা এখনো লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যাবে বন্ধুরা, একটা লাইক করে দিবেন। আর আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে একটু কমেন্ট করবেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ মামা, লাইভে আজকে লোক হচ্ছে না, আবার ফিরে এলাম ভাই। হ্যাঁ ভাই, অসংখ্য ধন্যবাদ আবার লাইভে আসার জন্য। মাহিন কোথায় আজকে জানি না, মাহিন হয়তো তার কোনো সমস্যাও থাকতে পারে। মাহিম, তুমি কি আমার লাইভ দেখছো? ঝটপট লাইভে চলে আসো। আতিকুল কিন্তু লাইভে চলে আসছে। মাহিম, এমডি আতিকুল ইব্রাহিম ভাই সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ ইব্রাহিম ভাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। বন্ধুরা তোমরা যারা এখনো লাইভে আসো নাই, ঝটপট লাইভে আসো। হ্যাঁ সুন্দর করে একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিব, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। এই বৃষ্টি ভেজা রাত্রে আপনারা ঘরে কিংবা বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রাতের লাইভে ঝটপট সবাই চলে আসুন। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটা কমেন্ট করবেন। ফাহিমা আক্তার, তুমি কি লাইভে যুক্ত আছো? হ্যাঁ, এমডি আতিকুল হ্যালো বলেছে, হাই। ফাহিমা আক্তার, মাহিন, তোমরা কি লাইভে যুক্ত আছো? থাকলে আসো। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আর রাতের লাইভে সবাই ঝটপট চলে আসুন। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটা কমেন্ট করবেন। বন্ধুরা তোমাদের কাছে ছোট্ট করে রিকোয়েস্ট, যারা এখনো আমার লাইভটি লাইক করে দাও নাই, স্ক্রিনে ডাবল টাচ করে কিন্তু একটা লাইক করে দিবা। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায় বন্ধুরা, একটা লাইক করে দিবা, ঠিক আছে? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ঝটপট রাতের লাইভে সবাই চলে আসুন।